যেখানে শিক্ষার কোনো কদর নেই, যেখানে শিক্ষকদের কোনো মর্যাদা নেই, যেখানে শিক্ষকদের কোনো সম্মান নেই। শুধু তাই না, সামান্যতম রুটি কলা খেয়ে বেঁচে থাকারও অধিকার নেই। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? শস্য শ্যামলা সুজলা সুফলা বাংলাদেশ হবে, আধুনিক একটি সমৃদ্ধ বাংলাদেশ, এবং সেই বাংলাদেশে শিক্ষকরাই থাকবে সবার উপরে। কারণ শিক্ষা যদি উন্নত না হয় তাহলে কোনো জাতি উন্নত হতে পারে না। শিক্ষা যদি সকলের দোরগোড়ায় পৌঁছাতে না পারা যায় তাহলে একটি উন্নত জাতি গঠন করা সম্ভব না। সুতরাং আমাদের প্রত্যাশা ছিল একটি সকলের জন্য গ্রহণযোগ্য একটি শিক্ষা ব্যবস্থা। পরিতাপের বিষয়, এই শিক্ষা ব্যবস্থা আমরা আজও পাইনি। বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য বিরাজমান। এই বৈষম্য নিরসনের জন্য ছাত্র জনতা, শিক্ষক সবাই মিলে ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়েছে। আমাদের প্রত্যাশা ছিল একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য, শিক্ষিত বাংলাদেশ গড়ার জন্য, আধুনিক বাংলাদেশ গড়ার জন্য এই বৈষম্যহীন সরকার শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিক্ষকদের দাবি মেনে নিবে এবং শিক্ষকরা যেন তাদের নিজ নিজ কর্মস্থলে যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে, তার পরিবেশ সৃষ্টি করতে পারে। কিন্তু সেটিও হলো না। অত্যন্ত দুর্ভাগ্য। দুর্ভাগ্য শুধু আপনাদের নয়, দুর্ভাগ্য শুধু অভিভাবকদের নয়, দুর্ভাগ্য শুধু ছাত্রছাত্রীদের নয়, এই দুর্ভাগ্য এই সমগ্র জাতি। এবং এই জাতিকে যারা এই দুর্ভাগ্যের মধ্যে ঠেলে দিয়েছে, আমি মনে করি সেই সরকারের সরকার পরিচালনা করার কোনো অধিকার নেই। সময় এসেছে, আপনারা আর যাই করুন না কেন, এই বৈষম্যহীন একটা শিক্ষা ব্যবস্থা জাতিকে উপহার দিয়ে যান। জাতি আপনাদের কাছে স্মরণ করবে, জাতি আপনাদের কথা মূল্যায়ন করবে এবং শিক্ষক সমাজ দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারবে। আজকে প্রতিটি বাজেটে এই শিক্ষকদের জন্য যেমন বরাদ্দ থাকে, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য বরাদ্দ থাকে। আজ এই সরকারকে দাবি প্রশ্ন করতে চাই, ইবতেদায়ী মাদ্রাসার সেই বরাদ্দ কোথায়? কারা গিলে খেয়েছে? যদি সেই হিসাব না দিতে পারেন, এই ব্যর্থতার দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। আপনাদের তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, যেহেতু বাজেটে বরাদ্দ আছে, আপনার শুধু সুষম বন্টনের জন্য একটা প্রজ্ঞাপন জারি করে দিন। আর যদি সেই প্রজ্ঞাপন না দিতে পারেন, তার দায়ভার আপনাদেরকে নিতে হবে। আপনারা তো আজকে এই সরকারে যে সমস্ত উপদেষ্টা আছে তার অধিকাংশই কিন্তু শিক্ষক। প্রধান উপদেষ্টা শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, আমাদের পরিকল্পনা উপদেষ্টা শিক্ষক, শিক্ষা উপদেষ্টা শিক্ষক, এছাড়াও আরো দু তিনজন যে ছাত্র উপদেষ্টা আছে, তারা আমাদের স্নেহতুল্য ছাত্র। তাদেরকে আমরাই হাতে করে গড়ে তুলেছি। তাদের কাছে আমাদের প্রত্যাশা, তোমরা জেগে ওঠো, তোমরা যে প্রত্যয় নিয়ে এই ফ্যাসিস্ট দানব শেখ হাসিনাকে পরাস্ত করে এদেশ থেকে বিতাড়িত করেছো, তেমনি করে একটি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা তোমরা জাতিকে উপহার দাও। আমরা তোমাদের স্মরণ করব, আমরা তোমাদের মনে প্রাণে দোয়া করব, তোমরা শিক্ষকদের দোয়ায় আরো বড় হবে, এগিয়ে যাবে সুষম সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে। তাই আমি বলতে চাই, শুধু আপনাদের জন্য নয়, শুধু অভিভাবকদের জন্য নয়, ছাত্রদের জন্য নয়, এদেশের শিক্ষাটাকে বাঁচান, এদেশের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচান, এদেশকে একটি আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা যা করার দরকার তাই আপনারা করে তুলুন। তা না হলে শিক্ষক সমাজ আপনাদের ক্ষমা করবে না। ভাইরা আমার, 15 দিন আপনারা না খেয়ে না দিয়ে কি খাচ্ছেন তার কোনো হিসাব নেই, রাতে কোথায় ঘুমাচ্ছেন তার কোনো হদিস নাই। হয়তো কোনো ফুটপাতে ঘুমাচ্ছেন, হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে কোনো রকমের মাথা গুঁজে খাচ্ছেন। সেই আত্মীয় স্বজনরাও কিন্তু আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ছে। এটি কত কলঙ্ক এই জাতির জন্য, এটি কত দুঃখ এই জাতির জন্য। তাই আমি একজন শিক্ষক হিসাবে সারাটা জীবন শিক্ষকদের উন্নয়নের জন্য কাজ করেছি, শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করেছি, শিক্ষকদের শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য কাজ করেছি। আজও আপনাদের সাথে এসেছি সংহতি প্রকাশ করার জন্য। সরকারকে বলতে চাই, অবিলম্বে ইবতেদায়ী মাদ্রাসার দাবি মেনে নিন, অবিলম্বে প্রজ্ঞাপন জারি করুন। তা না হলে এই দেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, 5 লক্ষ 6 লক্ষ শিক্ষক কর্মচারীরা ঘরে বসে থাকবে না। আমাদের ভাই বোনেরা ফুটপাতে ঘুমাবে, আমাদের ভাই বোনেরা রাস্তাঘাটে ঘুমাবে, আমাদের ভাই বোনেরা না খেয়ে থাকবে, উপোস থাকবে। এটি আমরা বরদাস্ত করব না। শিক্ষক কর্মচারী বরদাস্ত করবে না। প্রয়োজনে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে তালা মেরে বন্ধ করে দিয়ে এই ইবতেদায়ী মাদ্রাসার দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ভাই বোনেরা, আপনাদের যেহেতু কর্মসূচি আছে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং দৃঢ় চিত্তে কোনো কিছুর কাছে মাথা নত না করে নিজের বুকের বলটাকে উড্ডয়ন করে আপনারা আপনাদের কর্মসূচি পালন করবেন। যদি সঠিকভাবে আপনারা কর্মসূচি পালন করেন, তাহলে আমি মনে করি কোন শক্তি আপনাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। বাঙালি জাতিকে কখনো দাবিয়ে রাখতে পারে না। ওই পাকিস্তানিরা দাবিয়ে রাখতে পেরে চেষ্টা করেছিল, তারা পারেনি। শেখ মুজিব সমস্ত মানে রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিয়ে জাতিকে দমিয়ে রাখতে চেষ্টা করেছিল, শেখ মুজিব পারেনি, শেখ হাসিনা পারেনি। এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার তারাও পারবে না। সুতরাং আপনারা দৃঢ় চিত্তে মনোবল নিয়ে আপনারা আপনাদের কর্মসূচি পালন করুন। আপনাদের সাফল্য কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করছি এবং সেই সাথে একটি প্রজ্ঞাপন নিয়ে যেন আপনারা বাড়ি ফিরতে পারেন।